এই যে রিহানের খাতা, রিহান এবার 100, এটাতে তো 100-তে 100 পাইছে, কিন্তু অতটা ভালো করে নাই এবার। লেখো তুমি। বাবা, আকারতে বাবা, দাদা, তেল, বৈঠা, অলি, ইলিশ, খেজুর, ঘোমটা, ইলিশ, ছাতা, সবই মোটামুটি লেখছে। দেখি ইংরেজি কি লিখছে। ইংরেজি তো 100-এ 100 পাইছে, কিন্তু দেখি কোন, মানে হাতে লেখা মোটামুটি ইংরেজিটা সুন্দর হইছে, অতটা খারাপ হয় নাই। সিতে ক্যাট আইছে, এফতে ফ্রগ আসছে, কাউ, ডগ, পেন, বেড, এটাও 100-তে 100 পাইছে। যে সব ফুল নাম্বারই, খালি ড্রয়িংয়ে রিহান একটু খারাপ করছে, আর মোটামুটি সব কিছুতেই ভালো করছে। রিহান কিন্তু ড্রয়িং মোটামুটি ভালোই পারে। হইছে? এই যে, এই যে, এই যে প্রজাপতিটা আছে না, এইটা হইব এইভাবে। এইটার জন্য ওর হাফ নাম্বার কম দিছে, 12-তে 11.5 দিছে। আর এই জায়গায় রং ছাড়া ফুল, ফুলটাও মোটামুটি ভালোই করছে, কিন্তু বাসায় যে এতটা ভালো করে ওই রকম করে নাই। সমস্যা নাই, নেক্সট টাইম আবার দেখা যাইব। কিন্তু একটু বকা দিছি, এই জন্য মনটা খারাপ। ইংরেজি। আচ্ছা, আর বকা দিব না। তাহলে বলো, নেক্সট টাইম ভালো করে লিখবা। বলো। আচ্ছা, sorry, sorry, sorry. Next time ভালো করে লিখবা। সবার কাছে বলো। জি। হ্যাঁ, লিখবা, শোনো, লিখবা। তোমার আজকে কি কি কিনা দিছি আম্মু কও? মজার খাবার কিনা দিছি না? কিনা দিছি। আচ্ছা, এবার লেখো রিহান, নোজ, এনতে কি হয়? নোজ, নোজ লিখতে দিছে। ওই দিক দিয়ে তো আমি রান্না করতেছি, যে দেখে আসি কতটুকু হয়েছে।